আমি একটা সেমিনারেতে গিয়েছিলাম, সেখানে একজন মহারাজ একটা খুব সুন্দর কথা বলেছিলেন।
হুম।
কথাটা হলো যে আগে সময়ে খুব আমাদের সমাজে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলাতে বাংলাতে অনেক মহামুনি ঋষিরা জন্মগ্রহণ করেছিলেন।
হুম।
বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, এরকম অনেক মহামানব ভারতের মানে ভারত মাতার সন্তান, মহান সন্তানরা জন্মগ্রহণ করেছিলেন। তো এখন সেটা হচ্ছে না।
কারণ
তার প্রধান কারণ যে তিনি যে খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন যে এখন যে সমাজটা চলছে সেই সমাজের মধ্যে স্নেহশীল এবং পবিত্র একজন মা, মমতাশীল একজন মায়ের খুব অভাব,
দারুণ কথা বললেন কিন্তু।
খুব মায়ের অভাব। বিদ্যাসাগর থেকে আরম্ভ করে যে সমস্ত মহামুনি ঋষিরা আমাদের ভারত সন্তান, ভারতের মহান সন্তানরা জন্মগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই লক্ষ্য করবেন তাদের মায়েরা ভীষণভাবে খুব মানে কি বলবো পবিত্র, তারা স্নেহশীল।
না, আমি আমি আপনাকে থামিয়ে একটু একটা জিনিস বলি যে দেখুন, আলোচনায় যেটা আমরা রয়েছি যে ইদানিংকালে সংসার ভাঙছে কেন, মানে এটা কি
এবং আমি হ্যাঁ আমি সেই সেই কথাটাই আসছি।
আমি আমি একটা জিনিস, অসহিষ্ণুতা নাকি সন্দেহ বাড়ছে?
অবশ্যই অসহিষ্ণু অসহিষ্ণুতাটা, হ্যাঁ, মানে টলারেন্সের খুব অভাব। আর আরেকটা কথা হচ্ছে কি, এখনকার মেয়েরা ভীষণভাবে অসহিষ্ণু হয়ে যাচ্ছে।
হুম।
বিশেষ করে তারা হচ্ছে কি বিয়ে করলো, সন্তান হলো, সন্তান হওয়ার পর একটা সিকিউরিটি তারা পেয়ে গেল, ব্যাস একটা বিজনেস ডিলসের দিকে চলে গেল।
হুম।
যে কোনো একটা কারণ দেখালো, স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেল। স্বামী যদি কিছু তাকে আনার চেষ্টা করে বা তাকে কিছু বোঝানোর চেষ্টা করে, বেশি কিছু করতে চাইলে ফোর নাইনটি এইট কেস হয়ে গেল।
হুম।
তার ফলে হচ্ছে কি, সবথেকে বড় ক্ষতিগ্রস্ত এবং খুব চিন্তাগ্রস্ত আমরা। সবথেকে বড় কথা হচ্ছে আমি বা স্বামীরাও খুব একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বা আমার কোনো স্ত্রী সেও ক্ষতিগ্রস্ত না, সবথেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে সন্তানগুলো।
একদম।
কারণ সন্তানরা অনিশ্চয়তা একটা ভবিষ্যতের মধ্যে এগিয়ে চলছে। কারণ একটা সুস্থ সমাজের একটা সুস্থ মানসিকতার একটা একটা শিশুকে গঠন করতে গেলে একটা সুস্থ পরিবেশের খুব প্রয়োজন, কিন্তু সেই সুস্থ পরিবেশটাকে সম্পূর্ণভাবে পদদলিত করে শুধুমাত্র কিছু মেয়ে আছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে একেবারে নিজের পুরো পরিবেশটাকে নষ্ট করে দিয়ে তারা চলে যাচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে, যেগুলো কারণ কোনো কোনো অজুহাত ছাড়া সেগুলো কিছুই নয়। এটা খুবই চিন্তাগ্রস্ত। আমি বলবো কোর্ট থেকে আরম্ভ করে সমাজকে এটা নিয়ে চিন্তাগ্রস্ত। আমার আমি একটা সাজেশন, হ্যাঁ হতে পারে সমাজে কিছু মেয়েরা যারা নির্যাতিত হয়, কিছু পুরুষের দ্বারা নির্যাতিত অবশ্যই আছে, হয়, কিন্তু সেটা যেন বা কিছু নারীদের তার স্বাধীনতাও আছে, কি দেখা যায় আমার ব্যক্তির স্বাধীনতা রয়েছে, আমি আমার লাইফটাকে যেরকম, কিন্তু সেটা যেন সন্তান হওয়ার আগে যেন হয়, কোনো ডিভোর্স বা কিছু এই ধরনের কিছু যদি তাদের মন্তব্য বা তাদের থেকে থাকে, তাদের সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, দয়া করে হাত জোড় করে বলছি, সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎকে বিনিময়ে নিজের স্বার্থ মানে স্বার্থপরের মতো নিজেদের লাইফস্টাইল, নিজেদের মতো স্বাধীনতা উপভোগ করব বলে সন্তানদের ভবিষ্যৎকে নষ্ট করে না। স্বাধীনতা তখনই আমরা উপভোগ করতে পারবো, স্বাধীনতার মধ্যে একটা কর্তব্য জ্ঞান থাকবে। যে স্বাধীনতা কর্তব্য জ্ঞানবিহীন স্বাধীনতা যে মনে করে সেটা স্বাধীনতা নয়, সেটা স্বেচ্ছাচার। আর স্বাধীনতাকে যদি আমি সন্ধিবিচ্ছেদ করি, স্ব অধীন, অর্থাৎ যে নিজের অধীনে থাকবে, স্ব মানে আত্মা, নিজের সোল, নিজের আত্মাকে জিজ্ঞাসা করুন সে কি বলতে চায়, সেই সেই আত্মার নিয়মে, নিজের নিয়মে, স্ব নিয়মে যদি নিজের মধ্যে যদি সে থাকতে চায়, তবেই সেটা হলো স্বাধীনতা, স্ব অধীনতা। স্ব মানে নিজের অধীনে থাকবে। কিন্তু আজকাল যে সামাজিকভাবে ব্যাপকভাবে যে প্রচলিত যে স্বাধীনতা বলে আমরা তথাকথিত মনে করি, সেটা কখনোই স্বাধীনতা নয়, তার মধ্যে কোনো কর্তব্য জ্ঞান নেই, সেটা হলো স্বেচ্ছাচার। যে স্বেচ্ছাচারটা আজকে সমাজ, একটা পরিবার, একটা ছোট ছোট মানে পবিত্র মনের যে শিশুগুলোকে ধ্বংস করে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এটা খুবই চিন্তাগ্রস্ত।
আমি আপনাদেরকে বলি, আমি বিভিন্ন মানসিক রোগের যে সমস্ত ডাক্তার রয়েছেন কিংবা ওষুধ দোকানগুলোতে গিয়ে যখন দেখি যে মানসিক রোগ অর্থাৎ মানে যেটা বলে ডিপ্রেশনের ওষুধ, এই ওষুধের বিক্রিটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই বেড়েছে। একসময় ব্লাড প্রেশারের ওষুধটা যেরকম মুড়ি মুড়কির মতো বিক্রি হতো, এখন তার সঙ্গে ডিপ্রেশনের ওষুধটা যেভাবে বিক্রি হচ্ছে তাতে কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন সবাই। আর দেখবেন যে অনেক দিন আগে থেকে রয়েছে যে স্কুল কলেজের মধ্যে নেশার জিনিস ঢুকে যাওয়া, আর এই নেশার জিনিস ঢুকে যাওয়া কিন্তু একটাই কারণ, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা মার মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাওয়া। আর সেখানে যা পরিস্থিতি হচ্ছে, সত্যি মাস্টারমশাইয়ের কথা শুনে অবাক হওয়ার। সাবধান হয়ে যান আপনারা যারা ডিভোর্স করবেন কিংবা স্বামী স্ত্রী মিলে দ্বন্দ্ব করছেন, প্রতিযোগিতা করছেন, তারা একটু পিছিয়ে যান, শুধু সন্তানের মুখ চেয়ে। ভালো থাকুন সবাই। আমি sanku সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।